প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে দুনিয়াতে কষ্ট দেন, কারণ এই কষ্টগুলোই তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আজকের ভিডিওতে জানব আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কোন চারটি কষ্ট দেন। তা জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো কষ্ট করে তৈরি করতে হয়, তাই যাদের কাছে ভালো লাগে তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন তাহলে জানবো সেই চারটি কষ্টের কথা যা আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে দিয়ে থাকেন। প্রথম কষ্ট, দারিদ্র্য ও অর্থ কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার দারিদ্র্য আমার জন্য সম্মান আর সম্পদ আমার জন্য পরীক্ষা। আল্লাহ প্রিয় বান্দাকে দারিদ্র্যে ফেলেন যাতে সে অহংকারী না হয় এবং সর্বদা আল্লাহর উপর ভরসা করে। দ্বিতীয় কষ্ট, রোগ ব্যাধি ও শারীরিক কষ্ট। হাদিসে আছে, মুমিনের দেহে যদি কাটার খোঁচাও লাগে সেটাও তার গুনাহ মাফের কারণ হয়। অর্থাৎ আল্লাহ যার প্রতি রহম করেন তাকে রোগ দিয়ে পাপ মোচন করেন। তৃতীয় কষ্ট, মানুষের অপমান, কটূক্তি ও বিপদ। আল্লাহ বান্দাকে মানুষের মাধ্যমে পরীক্ষা করেন। কখনো গালি, কখনো অবজ্ঞা, কখনো কষ্ট দেওয়া হয়। মুমিন এসব ধৈর্যের সাথে সহ্য করলে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। চতুর্থ কষ্ট, পরিবার ও প্রিয় জিনিসের পরীক্ষা। কখনো সন্তান, কখনো স্ত্রী বা স্বামী, কখনো সম্পদ দিয়ে পরীক্ষা করেন। আসলেই আল্লাহ দেখতে চান বান্দা তাকে বেশি ভালোবাসে নাকি দুনিয়াকে। প্রিয় ভাই ও বোনেরা, যদি কখনো দারিদ্র্য, অসুস্থতা, অপমান বা প্রিয় জিনিস হারানোর কষ্ট আসে, ভয় পাবেন না, কারণ এগুলো আল্লাহর ভালোবাসার নিদর্শন। ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন।
अल्लाह जो इस वीडियो को शेयर करे उसकी जिंदगी इबादत और मोहब्बत से रोशन कर दे।